এইবার ঈদ উপলক্ষে ঈদের দিন সকাল থেকে কি কি করেছি, কি রান্না করলাম, তারপরে কোথায় যাওয়ার প্ল্যান করলাম, সব মিলিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে ঈদের আগের দিন রাতের বেলা থেকেই কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, কারণ ঈদের দিন দেখা যায় যে সকালবেলা অনেক আয়োজন করতে হয়, তো তার জন্য আর কি লেট হয়ে যাবে, সেটা চিন্তা করেই কিন্তু কম বেশি সবার বাসাতেই আগের দিনে অনেক কিছুর আয়োজন করে রাখে। আমাদের বাসাও কিন্তু এর থেকে ব্যতিক্রম না, আমরাও কিন্তু আগের দিন রাতের বেলায় সব কিছু করে রাখি। আগে চাঁদ রাত মানেই ছিল হাতে মেহেদি পরা, তারপরে বন্ধু বান্ধবী যারা আছে তাদের সাথে কথাবার্তা বলা বা ঈদ উপলক্ষে যে কুশল বিনিময়টা আছে সেটা করা। তবে এখন কিন্তু সেটা আর না, এখন হচ্ছে যেহেতু মানে বউ হয়ে গিয়েছি, এখন তো বাসার রান্না বান্না এগুলো নিয়েই ব্যস্ত থাকতে হয়, সেজন্য আসলে সেরকম করে চাঁদ রাতে মেহেদি পরা হয় না, কারণ কাজকর্ম করে দেখা যায় যে অনেকটা টায়ার্ড থাকা হয়। কিন্তু ঈদের দিন অথবা তার পরের দিন অবশ্যই মেহেদিটা দিই। এই যে আমি এখানে বেরেস্তা করে রাখছিলাম, আজকে অবশ্য বেরেস্তাটা একটু বেশি লাল হয়ে গিয়েছে, সেজন্য এটাকে আসলে ব্যবহার করতে পারিনি, কিন্তু আমি যখন ভিডিওগুলো করে রেখেছিলাম তো সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে হাতে মাখিয়ে গরুর মাংসটা আর কি বসিয়ে দিয়েছি, তাহলে আর কি খুব তাড়াতাড়ি হবে, যেহেতু আমাদের কালকে আবার বাসায় মেহমানও আসবে, সেজন্যই আর কি তাড়াহুড়ো করেই সব কিছু করা। পাশের চুলাতে আবার দুধটাও জাল করতে দিয়েছিলাম। আর এখানে এই তো মুরগির কোরমা বানানো হবে, সেজন্য এগুলোকে আমি আজকে ভাজতে দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা ভাজবো না, মানে অল্প পরিমাণেই ভেজে রাখবো। রাতের বেলা কাজগুলো মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন এই তো সকালবেলা হয়ে গিয়েছে। তো আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের দিন তো ফজরের সময় ঘুম থেকে উঠলে আর একদমই ঘুমানোর সময় থাকে না, কারণ হাতে অনেক কাজ থাকে। তো এদিকে হচ্ছে সেমাইও রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখানে যে লাচ্চা সেমাইটা আছে সেটাকে রান্না করেছি, তারপর এখানে এই যে ঝরঝরে সেমাইটা এটাও রান্না করে ফেলেছি। এসব মিষ্টি খাবারের পাশাপাশি আমাদের বাসায় সকালবেলা একটু ঝাল ঝাল খাবার রাখতে হয়, সেজন্য পাস্তা করেছিলাম, তারপরে নুডলস রান্না করেছি। আর এখানে এই তো সামান্য একটু জর্দা রান্না করে রেখে দিয়েছি। মাঝে কিন্তু একটু রেস্ট করেছিলাম, আমরা সবাই মিলে খাবারও খেয়েছি। তো নামাজে গিয়েছিল, নামাজ থেকে এসে কিন্তু আমাদের সবাইকে ঈদের সালামি দিয়েছে। আর এবার ঈদের সালামি দেওয়াটা আসলে অনেকটা মানে ইউনিক লেগেছে। এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, অনেক বাসাতেই দেখা যায় যে যাদের অনেক মেম্বার থাকে তারা কিন্তু এরকম চেক বইয়ের মতো কিছু কার্ড আছে, এগুলো কিনে নিয়ে আসে। তো এই প্রথমবার দেখলাম যে আর কি আমাদেরকে এভাবে আর কি ঈদ সালামি দিয়েছিল। আমাদের বাসায় যারা ছিলাম আমাদের সবাইকেই কিন্তু হুমায়রার বাবা ঈদ সালামি দিয়ে দিয়েছিল। আর আমার বিছানায় হচ্ছে এখন পর্যন্ত কোনো চাদর বিছাতে পারিনি, কারণ আমার মেয়ে খেলা করছিল, ওকে আবার একটু রেডি করে দিয়েছিলাম, তো এই জন্য আসলে একটু লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, কাজকর্ম মোটামুটি গুছিয়ে এসে এখানেই তো বিছানা চাদরটাও বিছিয়ে দিয়েছিলাম। আর এই যে হুমায়রা বুড়িকে তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, তার ঈদ ধরেন অর্ধেকটা পালন করা হয়ে গিয়েছে। তারপর আমি রুমে কাজ করছিলাম, আর এদিকে এসে দেখি যে কোরমাটাও বসানো হয়ে গিয়েছে। যাই হোক, কী কী মশলা দিয়ে বসিয়েছে সেটা তো আর আমি জানি না, দেখলাম যে সেখানে মুরগি দিচ্ছিল।
তো এখান থেকে আর কি আবার ভিডিও করা শুরু করে দিয়েছি। আজকে বাসায় এরকম কোরমা করবে, তারপরে পোলাও করবে, খিচুড়ি রান্না করবে, আর গরুর মাংসটা তো রাতের বেলায় মানে সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন আর তেমন একটা ভেজাল নেই, একটু হালকা সামান্য জাল করে নিলেই হয়ে যাবে। এই যে রাতের বেলা অনেকটা কাজ এগিয়ে রেখে দিয়েছি, অনেক ভালো হয়েছে। কারণ ঈদের দিন দেখা যায় যে যদি মানে বাড়ির মহিলারা শুধু রান্নার কাজ নিয়েই ব্যস্ত থাকে তাহলে ঈদটাকে কখন উপভোগ করবে। ঈদ উপভোগ করার জন্য আমার কাছে মনে হয় কি সেদিন রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে ফেলা উচিত, না হলে ঈদটাকে আসলে উপভোগ করা যায় না। কারণ রান্না তো আমাদের একটা রেগুলার কাজ, রান্না করতে করতে এমনিতেও কিন্তু দিনটা চলে যায়, আর ঈদের দিনটা যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু মনটা অনেক খারাপ লাগবে। এজন্য চেষ্টা করেছি আর কি সব কাজকর্ম আগেই গুছিয়ে রাখার জন্য। তারপরে এই তো এপাশে আবার খিচুড়ি বসিয়ে দিয়েছিল, খিচুড়িটাও কিন্তু হয়ে গিয়েছে। আর আমাদের বাসায় আজকে হচ্ছে কয়েকজন মেহমান আছে, তো এপাশে কিন্তু খিচুড়ি বসিয়েছে, আবার এখানে হচ্ছে পোলাওর জন্য পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছিল। যাক, সারাদিন কিন্তু অনেক আনন্দতে কেটেছে। তারপরে আবার মানে একটু ঘুমিয়েও ছিলাম, কারণ সকালবেলা ঘুমাতে পারিনি। সকালে ঘুমের যে একটা অভ্যাস রয়ে গিয়েছে সেটা আসলে এখন চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। তো আমাদের এবার প্ল্যান হচ্ছে যে আমরা সবাই মিলে বরিশালে যাব। যেহেতু আমি কখনো যাইনি, এটা হচ্ছে আমার মানে বিয়ের পরে প্রথম আমার শ্বশুর বাড়িতে যাওয়া। আমরা তো ঢাকাতেই থাকি, আসলে সেভাবে আমার শ্বশুর বাড়ির এলাকাতে আমার কখনো যাওয়া হয়নি, তো প্রথম আর কি যাচ্ছি আমরা। সেজন্য ব্যাগপত্র গুছিয়ে রেখে দিয়েছিলাম রাতের বেলা। আর এটা হচ্ছে পরের দিন বিকালবেলা, যেহেতু আমরা লঞ্চে যাব এজন্য আর কি আগে বিকালবেলায় আর কি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আমাদের কেবিন কিন্তু আগে থেকেই বুক করা হয়ে গিয়েছিল। তো অনেক জ্যাম ঠেলে ঠুলে তারপরে আমরা আর কি সদরঘাট এসেছিলাম। মানে ঈদের পরের দিনও কিন্তু ঢাকা শহরে প্রচুর জ্যাম, আর লঞ্চগুলোতে তো কোনো ফাঁকাই নেই, কারণ হচ্ছে ঈদের পরের দিনও কিন্তু অনেক মানুষ যায়। এজন্য ব্যাগপত্র কেবিনে রেখে এই তো বাহিরে একটু এসেছিলাম। প্রচণ্ড গরম ছিল, মানে একটার সাথে একটা লঞ্চ এভাবে থাকাতে মনে হচ্ছে কি আরও বেশি গরম। তো আমরা তো কেবিন নিয়েছি প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে এসেছি, কিছু মানুষ তো সেই দুপুরবেলা বা বিকালবেলা থেকে এখানে, মানে যারা ডেকে যায় তাদের যে কি অবস্থা কি বলবো এই গরমের মধ্যে দিয়ে। তো এইটা হচ্ছে আমাদের কেবিন। আসলে খুব মানে বেশি যে খুব ভালো একটা কেবিন হয়েছে তাও না। আমরা এসি নিতে চেয়েছিলাম, কিন্তু আবার পরে চিন্তা করলাম যে এসি নিলে সারা রাত্র এসির নিচে থাকতে পারবো না, এজন্যই আর কি এরকম একটা কেবিন নেওয়া। কিন্তু এই কেবিন নেওয়াতে হুমায়রার বাবা অনেক বেশি রাগারাগি করেছিল, যে বলল তোমাদেরকে বলেছিলাম যে একটা এসি কেবিন নেই, আর তোমরা এরকম একটা কেবিন নিতে বলেছো, এখন দেখো বোঝো গরমের কি অবস্থা। লঞ্চ যেহেতু রাত নয়টা বাজে ছাড়বে, তো এই জন্য হচ্ছে আমরা পাশে যে মানে রিভার ভিউ রেস্টুরেন্ট আছে সেটার মধ্যে গিয়েছিলাম। এই রেস্টুরেন্টটা মাশাআল্লাহ এত সুন্দর, সবচেয়ে বেশি ভালো লেগেছে ওদের হচ্ছে প্রত্যেকটা জায়গায় বাগান বিলাস আর হচ্ছে মানি প্ল্যান্টগুলো রাখা। আসলে এটা এটার সৌন্দর্য এত বেশি বাড়িয়ে দিয়েছে।
আমরা চেয়েছিলাম এখানে বিকালবেলা আসতে, কিন্তু ওই যে জ্যামের জন্য আমরা আর আসতে পারিনি। তবে বিকালবেলা আসলে কিন্তু ভিউটা অনেক বেশি সুন্দর হতো। তো আমরা এখানে প্রথমে একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম হুমায়রার জন্য, কারণ ওইটা হুমায়রা খেতে অনেক বেশি পছন্দ করে। আর সাথে হচ্ছে দুইটা অরিও মিল্কশেক রেখেছিলাম, ওই দুইটা আসলে হুমায়রার অনেক বেশি পছন্দ, এই জন্য আর কি শুরুতে সেই খাবারগুলো অর্ডার দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমাদের জন্য দুইটা প্লেটে অর্ডারগুলো করা হয়েছিল, তো ওরা আবার একটা প্লেটে করে খাবারটা দিয়ে গিয়েছে। সবাই মাশাআল্লাহ ভালোই খেয়েছে। অসুবিধা হচ্ছে আমার, কারণ আমার কাছে খাবারগুলো একদমই ভালো লেগেনি। মোটামুটি সবাই খেয়েছে, আমি জাস্ট একটা চিংড়ি মাছ খেয়েছিলাম আর একটা নান খেয়েছিলাম। এমনিতেও আমার এই টাইপের খাবারগুলো একদম ভালো লাগে না। আমি যে আমার মেয়ের সাথে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম ওইটাই আমার কাছে বেস্ট লেগেছিল। পরে চিন্তা করলাম যে অন্য কিছু খাবো, মানে আমার ইচ্ছা ছিল যে আমি যেন একটু ফ্রাইড রাইস খাই, তাহলে আর রাতের খাবারটা সেরকম করে খেতে হবে না, কিন্তু আসলে হয়ে ওঠেনি। তো এটা অর্ডার করেছিল, ওনারা সবাই খেয়েছে। যে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম, এখানে হচ্ছে আমরা প্রায় দুই ঘন্টার মতো কাটিয়ে দিয়েছি, একদম সাতটা আটটা প্রায় মানে সাড়ে আটটার মধ্যে আমরা আবার গিয়ে লঞ্চে উঠেছি। তার ধরেন এক ঘন্টা পরে আবার লঞ্চ ছেড়েছে। লঞ্চটা ছাড়ার কথা ছিল হচ্ছে রাত নয়টায়, কিন্তু সেটা সবার শেষে ছেড়েছে। এই যে এদিকে আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি ঠিকই, কিন্তু খাবারটা আসলে খেতে পারিনি। তো যাই হোক, এই তো লঞ্চে চলে এসেছি। এখন হচ্ছে সামনে যে লঞ্চটা ছিল সেটা ছেড়ে চলে গিয়েছে, এখন আমাদেরটার পালা। আমরা বসে অপেক্ষা করছিলাম যে কখন লঞ্চটা ছাড়বে। ওইটা আসলে দেখতে ভালো লাগে, একদম সামনে থেকে পিছন দিকে আসতেছে। এই যে অলরেডি কিন্তু লঞ্চটা ছাড়া শুরু করে দিয়েছে। আর লঞ্চটা যখন ছেড়েছে মানে ভিতরে প্রচুর বাতাস ছিল, মানে মাঝ নদীতে যখন গিয়েছে এত বেশি বাতাস ছিল। এই যে এখানে যারা বসেছিল ফ্লোরিং বিছানা করে, তারা কিন্তু এখানে কেউ থাকতে পারেনি, পরে এখান থেকে চলে গিয়েছিল। তারপর আমরা কেবিনের ভিতরে অনেকক্ষণ ছিলাম, তারা রাতের খাবারটাও দিয়ে গিয়েছে। এখানে হচ্ছে মুরগি ভুনা ছিল, ডাল ভুনা ছিল, ভর্তা ছিল। তো আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে।